মেসেজ। এটা আসলে আমি গল্প বলে স্পয়েল করে দিতে চাই না, বাট টাইটেলটার সাথে গল্পের মেসেজের একটা সামঞ্জস্য আছে। তো দর্শকরা এসে হলে দেখে এনজয় করবে।
আমরা যেটা নামের সাথে, নামটার সাথে যেটা আমরা যে কোনো মানুষ যেটা মিন করি, কাহিনীটা কি এটা নিয়েই?
সিমিলার কনটেক্সট, সিমিলার কনটেক্সট, নামের সার্থকতা আছে। সো আপনি সিনেমা দেখলে আসলে কেন এটা নাম হয়েছে এটা বুঝতে পারবেন।
এটা কি ফ্যামিলি নিয়ে দেখার যাবে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, একদম।
কিন্তু নাম দেখে তো মানুষ বলবে যে না ফ্যামিলি,
এটাই হচ্ছে ঝামেলা, আমরা নাম দেখে মানে আমরা একটা বইয়ের কভার দেখে বই জাজ করে ফেলি।
এখানে নেগেটিভ কিছু আছে এরকম একটা ধারণা আছে।
No no, it's a absolute family film. Family নিয়ে এসে, পরিবার নিয়ে এসে, বন্ধু বান্ধবদের নিয়ে এসে এনজয় করার মতো ফিল্ম। সো ডেফিনেটলি আমি সাজেস্ট করবো সবাই ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে এসে যাতে সিনেমাটা এনজয় করে।
আপনার কোনো সিনেমা আসবে কিনা?
হ্যাঁ, এটা তো এখন চলছে আপাতত, এটা নিয়ে কথা বলি ভবিষ্যতের গুলো পরে। Thank you so much, thank you.
Okay, thank you so much. সামনে যান। কি movie, কি movie, কেমন ছিল?
ভাই কেমন ছিল তোর? দেখি আসেন।
ভালো।
ভাই কেমন ছিল?
কেমন ছিল বড়?
Shakib খানের তুফান ছবির পরে যদি কোনো ছবি থাকে, এটা আরেকটা বেস্ট ছবি ছিল।
খুব ভালো ছিল। কেমন ছিল আপু? কেমন ছিল?
ছবি হয় না, আপু কেমন ছিল?
একটা নাটক হয়তো নাটক ভালো হইতো। কেমন ছিল?
এই ছবি আমাদের জন্য না।
কোনটা কোনটা ভাই, কোনটা ছবি, কোন নাম বলেন, ছবি নাম। দরদ কেমন হয়েছে? দরদ
আপু কেমন ছিল movie? কেমন ছিল
ভাই, দরদ কেমন ছিল?
ভালো ছিল, খুবই ভালো ছিল। লাস্টের দিক দিয়ে আপনি মনে করেন এটা ইয়ে পাবেন, খুবই ভালো ছিল মুভিটা।
ভাই দরদ কেমন ছিল?
এভারেজ এভারেজ
দরদ
এর কারণেই তো Shakib খানের দুইটা বউ।
ভালো, ভালো কোন বিষয়টা বেশি ভালো লাগছে ভাই? ভাই দরদ কেমন ছিল?
কেমন ছিল movie? কেমন ছিল? কেমন ছিল ম্যাম?
দরদ
ভাইয়া কেমন ছিল দরদ? ভাই কি অবস্থা?
movie কেমন ছিল?
ভাই কেমন হলো দরদটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো সিনেমা হয়েছে।
ভাইয়া কি অবস্থা আসলে দরদের?
কেমন ছিল আপু? কেমন ছিল movie? অনেকে বলতেছে ভুয়া,
ভাইয়া কেমন ছিল দরদ? এক নম্বরে ভুয়া।
অনেকে বলে ভুয়া।
ভাই কি অবস্থা?
ছবিটি কেমন ছিল?
লাস্টে ভালো ছিল।
কি movie দেখলেন?
দরদ দরদ
কেমন ছিল?
অসাধারণ, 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 অসাধারণ ছিল।
কেমন ছিল? আপনারা কি কেমন উপভোগ করলেন? কেমন ছিল ভাইয়া?
দরদ কেমন ছিল ভাই? দরদ দরদ
লাস্টে অনেক ভালো লাগছে।
সেখানে খুব ভালো ভালো লাগে, ডায়লগ দিয়ে যায় সেই ভাই দরদ কেমন ছিল?
কেমন ছিল ভাই?
দরদ
কেমন ছিল ভাই?
ভাই দরদ কেমন ছিল?
খিচুড়ি খিচুড়ি
ভাই, কেমন ছিল movie?
Very good, very good, very good movie. মানে দুনিয়ার আর কোনো গল্প পাইলো না এটা।
কোনটা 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 কোনটা
এই যে দ- দরদ movie, এটা কোনো মানে গল্প হইলো?
শাকিব খানের
শাকিব খানের এটা কোনো মানে কোনো মুভির ভিতরে পড়ে?
কেমন ছিল uncle?
Not bad, so so good, so so
Dorod Dorod
কেমন ছিল ma'am?
Average, average, average.
Dorod কেমন ছিল? দরদ না কেমন ছিল?
সেই সেই অন্য লেভেলের, একদম বাংলা সিনেমার মধ্যে একদম অন্য লেভেলের, ঠিক আছে?
average.
হলিউডের বলিউডের মতো, হ্যাঁ, বলিউডের মতো একদম বাংলা ছবি কি বলবো আর, ঠিক আছে?
বলিউডের মতো। আপনি
ভালো একটা ডায়লগ দিয়ে দেন ভাই, এর মধ্যে
উনি বলতেছে
আমি আমি দোলমিয়া, ঠিক আছে?
ডায়লগ দিয়ে যান ভাই।
আপনি দুলুমিয়া।
আমি আবার বললিগা সবকিছু করতে পারি, ঠিক আছে?
কেমন ছিল?
বউ পাগল একদিন।
কেমন ছিল আপু?
ঠিক আছে, এরকম movie দেখলে প্রবলেম হবে অনেক।
খুবই বোরিং ছিল।
কি অবস্থা?
ভাই
একদম ফালতু movie.
অ্যাক্টিং একজনের ভালো ছিল না, অ্যাক্টিং খুবই বাজে ছিল।
আচ্ছা, মুভিটা যেটা ছিল যে কম্পারিজন টু হচ্ছে তুফান, রাজকুমার, এটা ওই লেভেলের হয়নি। মুভিটা হচ্ছে যেভাবে হয়েছে যে অ্যাক্টিং ওয়াইজ কিছুটা ক্ষেত্রে ওভার অ্যাক্টিং মনে হয়েছে, স্পেশালি হচ্ছে ওই একজন পুলিশ ইন্সপেক্টর ছিল, ওনার অ্যাক্টিং লেভেলটা বাকিদের মতো হয়নি। আদার দ্যান that মোটামুটি এন্টারটেইনিং।
Okay, thank you. কেমন ছিল movie? কেমন ছিল
দরদ কেমন ছিল? দরদ?
movie কেমন ছিল আপু? কেমন ছিল ম্যাম? কেমন ছিল? নেগেটিভ কমেন্টসই তো বেশি।